প্রথমেই আসি যে আসলে আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজটা কি। আমর মানে তো হচ্ছে নির্দেশ দেওয়া, মারুফটা কি? মারুফ মানে নন, পরিচিত। ইসলামের দৃষ্টিতে সবচেয়ে পরিচিত হচ্ছে ভালো কাজগুলো, আর সবচেয়ে অপরিচিত হচ্ছে মন্দ কাজগুলো, যদি আমাদের কাছে উল্টো হয়ে গেছে। এজন্য মারুফের সংজ্ঞা এভাবে দেওয়া হয়েছে। এটা আরেকটা সংজ্ঞা, পারিভাষিক সংজ্ঞা, যেটা পরিচিত, বাট এটা মুসলিমরা মানে যে মারুফকে চেনে সেটা হচ্ছে কুলমা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ, আল্লাহ যে সকল কাজ ভালোবাসেন এবং পছন্দ করেন। যেহেতু মুসলিমরা প্রতিনিয়ত কোরআন পড়ে, তাদের কাছে ইসলামিক নলেজটা থাকে, অতএব আল্লাহর পছন্দনীয় কাজগুলি তাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত। এই জন্য ওলামায়ে কেরামের সংজ্ঞায় বলেছেন কি, আবারও বলি, আল মারুফু ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ। এটা যা কিছু আল্লাহ ভালোবাসেন পছন্দ করেন সেটার নাম। আল্লাহ ভালোবাসেন পছন্দ করেন কিভাবে জানবো? কোরআন এবং সুন্নাহর মাধ্যমে, আর কোনোভাবে জানার কোনো সুযোগ নেই। মুনকার কাকে বলে? মুনকার হচ্ছে ইসমুন জামিউন লিকুল্লি মা ইয়াস্তাকবিহুহু শারি' অথবা আশ-শার। ইসলামী শরিয়াতে যা কিছু মানে যে সমস্ত কাজকে মন্দ বলে চিহ্নিত করেছে বা মন্দ বলে জানে সেটা হলো মুনকার। মুনকার তাহলে সকল মন্দ কাজ এটা কি বলা হয়? মুনকারাত। সেটা যে ধরনের জুলুম, প্রতারণা, ধোঁকাবাজি, মিথ্যা বলা, চুরি করা, ডাকাতি করা, খুন করা, এরকম আরও যত খারাপ কাজ আছে এগুলো সবই হলো মুনকারাত, মন্দ কাজ।